আরে বাবা, আগে এই তালা তো দেই, আজকে প্রথম রোজার দিন, কাম হয়ে আইলাম, ময়নারে দেখি না ঘরে। তো দেই আজকে প্রথম রোজার দিন, কও আজকে বৌমাই পোলা লইয়া আমরা একটা এটা করবো কও। এই কি ভালো লাগে? ময়না কোথায় গেছে ঘর তালা মারিয়া? গরিব মানুষ কাজ করে খাইতে হইবে, কিচ্ছু করার নাই। রোজা হোক আর যা হোক আমার কাম করতে হইবে, আমরা সবসময় লেগেই গরিব। কি আম্মু তুমি গেছিল কোথায়?
নানু বাড়ি গেছিলাম
এই যে বাউ, নানু বাড়ি নিয়ে গেছে কিনা তোমারে?
মামাই।
মামায়? ও, তোমার আম্মু তো কইজনই গেছে তালা মারিয়ে ঘর।
বাবা আজকে তো রোজা, আজকে ইফতারের জন্য খাওয়ান আনবো।
হুম বলো। হ্যাঁ ঠিক আছে, তোমার লাগে ইফতারি আর মানে আজকে প্রথম রোজা তো তোমার লাগে আমি আর মানে বাজারে এখনই আমি যাবো। আম্মু তাহলে তুমি দাঁড়াও, তোমার আম্মু মনে হয় খালা বাড়ি গেছে, যাই আমি চাবিটা লই যাই। এনে বাবা এনে বল, আমি চাবিটা যাই লই যাই।
আজকে আবু বাজার থেকে ফল পাকা আনবে।
আব্দুর রহিম, কি ঘুম পড়ছিল নাকি?
যে আর রোজা রইতে রইতে মহাজন একেবারে কাহেল হয়ে গেছে, ক্লান্ত হয়ে পড়ছে।
ক্লান্ত হয়ে পড়ছো, পহেলা রোজা তো বুঝছি।
হয়
এখন ওই বিল কালেকশন হয়েছে,
হয় হয়েছে,
সবাই দিয়ে গেছে বুঝছি।
হয় দেশে
যাই হোক, এখন তুমি ওই বাজারে যাইয়া বেশি করে ইফতারি নিয়ে আমার বাসায় চলে আসবা।
আসসালামু আলাইকুম মাহাজন সাহেব, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো। রমজান ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছি
রোজা রাখছো আজকে?
ইনশাল্লাহ।
পহেলা রোজা তো। আব্দুর রহিম, বাজার যাও, যাইয়ে ফল পাকড়া বেশি করে আনো।
যে আচ্ছা আন মানে
যাই আনো পাঁচ কেজি পাঁচ কেজি আনবা, বেশি করে বেশি মানো তো।
হয়।
মালটা, আঙ্গুল ফল, কমলা সবকিছু পাঁচ কেজি পাঁচ কেজি আনবা। তুমি যাও, তাড়াতাড়ি যাও।
আচ্ছা ঠিক আছে। মহাজন সাহেব, ইফতারির টাইম তো আচ্ছা আছে, এখনো অনেক সময় আছে, যাইতে আছি।
আমার বন্ধু বান্ধব আজকে সবাইরে দাওয়াত দিছি, তুমি তাড়াতাড়ি ওই ফল পাকড়া নিয়ে কার্টন লাগবো না, ওগুলা রেডি করা লাগবো না, এই জন্য তাড়াতাড়ি যাইতে বলছি।
হয় আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাইতে আছি।
মাহাজন সাহেব আমার দুই হাজার টাকা দেন,
টাকা দিয়ে কি করবা?
আজকে প্রথম রমজান, বউ বাচ্চা আছে না, বাজার ঘাট করা লাগবে।
কালকে টাকা নিলে না?
কালকে টাকা আছে? কালকে তো চাউল সদাই কিনছি, আজকে তো একটু মাছ মাছ খেতে চাইছিলাম ইফতারি মিফতারি।
ঠিক আছে, এই পাঁচশো টাকা দিয়ে বাজার করো, তারপর নেবা আনে কালকে।
পাঁচশো টাকা কি হবো মহাজন সাহেব?
আবার নেবা আনে, কালকে নেবা আনে। এতে চলো,
এই তো কি কর, এক কেজি আমি আঙ্গুর ফলই তো চারশো পাঁচশো টাকা কেজি কর।
আজকে চলো, কালকে দিব আনে।
মহাজন সাহেব একটা আজ পাঁচশো কও। আজ প্রথম রোজা মাইয়ে কইছে ইফতারি মিফতারি নিতে, দোকান বিল পাইবে কও। ইয়া কি হইবে পাঁচশো টাকা কও দেই, কত টাকা পাইবে দোকানদারে? ফল পাকড়া হইবে না আমার ইফতারি হইবে কও দেই।
গরিব মানুষ, আর পাঁচশো টাকা দিয়ে।
এই তুমি বেশি কথা কও কা, যাও, তোমার যেটা কইছি বাজারের কাছে যাও, বেশি ফাল চালাক করবে না।
মহাজন সাহেব বাসায় যাইতে।
আচ্ছা যাও, সকালে আই করে তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম।
ঢাকা তো এগারো মাস থাকতে আইছি, এখন এই দেশে রোজার মাস আইছি, রোজার মাস থাকবো। আল্লাহ তো আমার কম দে নাই। এখন এই প্রত্যেক মসজিদে ইফতারি দিবেন, যত টাকা লাগে আমি দেবো।
আচ্ছা বাবা।
তাই লঞ্চ। আসসালামু আলাইকুম মিজান ভাই, আছেন ভালো?
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো ভাইয়া?
ভালো।
তুই বাড়িতে এলে কবে?
এই পরশু দিন তিন দিন হয়েছে,
তিন দিন হয়েছে। তাই রমজান মাসে তাড়াতাড়ি তো চলে এলা, ঈদে না আসছে।
এগারো মাস ঢাকা থাকছি, এই রোজার মাস হিসেব করছি দেশে থাকবো, আপনাদের লগে নামাজ রোজা পড়বো, এর জন্য
আলহামদুলিল্লাহ। আসলে তোমার মতো যদি ছেলে যদি এই গ্রামে যদি আরো দশটা থাকতো, তাহলে আমাদের, আমার মনে হয় আমাদের এলাকার মসজিদ গুলো উন্নয়ন হইতো এবং রমজান মাসে রমজান মাসেও আমাদের চাহিদা বাড়তো সবাই ইফতার করার জন্য, রোজা রাখার জন্য। আমরা কিন্তু এখন পর্যন্ত রোজা ঠিকমতো রাখতেই পারি না, ঠিক আছে, কারণ সবাই আমরা খাবার জন্য ব্যস্ত থাকি, কিন্তু রোজা যে কি জিনিস এইটা কিন্তু আমাদের মাথায় এখন তো আসে না।
না। কিন্তু চেষ্টা করবেন প্রতিটা মসজিদে ইফতারি দেবার মতন চেষ্টা করবেন, আমি দেব।
ইনশাল্লাহ এটা কিন্তু আমরাও একটা টার্গেট নিয়েছি যে আমরা এবছর প্রত্যেক মসজিদে ইফতার দেবো।
আর
কিন্তু তুমি আসছো তখন আমার মনে কিন্তু অনেক বল হয়েছে। আর তোমার মতো ছেলে যদি এই এলাকায় যদি আর পাঁচটা থাকে তাহলে মনে হয় আমরা আরো গর্বিত হব।
মিজান ভাই, এই কাকুর দ্বারে লিস্টি দেওয়া আছে, আপনিও দুই একটা কয়টা লিস্টি দেবেন, মসজিদে কোন মসজিদে ইফতারি লাগবে, কোন জায়গায় কি লাগবে আমারে বলবেন, আমি যে রূপারি প্রত্যেক মসজিদে দেবার মতন চেষ্টা করব।
কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। কাকু যখন আছে, কাকু আর আমি এলাকায় ঘুরিয়ে দেখবো অনেক কোন কোন মসজিদে কি কি দরকার, কোন জায়গায় যদি কোনো শর্ট থাকে সেটা আমরা ব্যবস্থা করব। আর এলাকার যে কটা সেটা তো আমরা ব্যবস্থা করবোই আগে, সমস্যা নেই।
ভাই লগে তো টাকা পয়সা যাইবে না, এই যা ধান করে যাইতে পারমু ওইটাই যাইবে লগে।
না এটা ঠিক আছে।
তাই দোয়া করবেন যিনি আমি সেবা করতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
না সিগারেট আনছো?
এই আমাদের হলিউড, হলিউড, বাংলাদেশের হলিউড।
ওয়াজে ওয়াজে আর আব্বি খায় না, তুমি আর জানো না, আর তুমি একলাই খাবা না।
হুম,
আমার আবার পেটে হালকা খিদে আছে, আমি বিস্কুট খাই। এটা ভালো বেরিয়ে আনবা, দুপুরের সময় আছে স্কুল যারে গুনো গুনো যাইছে, পোলাপান খেলাধুলা করতেছে, বিস্কুট আনসারটা বেরি
দূর সিগারেট ছাড়া জীবন চলে?
কয়টা আনছো?
ও এক প্যাকেট আনসালাম।
সালাম আলাইকুম। কি তোমরা কেমন আছো? তা কি তোমার খবর কি? তোমার রমজান মাসে তোমরা কি শুরু করছো দিয়ে এই যে কাজ কাম, এটা তো আমার পক্ষে আমি তো আর নিজেই নিজের মানাইতে পারতেছি না যে রমজান মাস তোমরা কি করতে আছো এখানে বসে? একজনে সিগারেট খাইতেছো, একজনে বিস্কুট খাইতেছো।
কি কাকু আপনি এত চাতেন কা, বুঝলাম না ব্যাপারটা। রমজান মাসটা আইছে ঠিক আছে, রমজানের রোজা রোজা রাখবেন, রাখেন রোজা, আপনার চরকায় আপনি তেল দেন, আমাদের ফাও ফা জ্ঞান দিয়ে আপনার লাভটা কি? আমরা পারতেছি না, আমরা রোজা রাখতে আসি না, নাকি?
সেটাই তো। ইয়েস,
আমরা পারতেছি না, আমরা রাখতেছি না রোজা। আমি আপনাদের আমার বয়সে আমরা রোজা অনেক রকম আনে। আপনি আপনি জ্ঞান দিতে আসছেন না, আপনি যাইবেন কোথায় আপনি সেটাই জানেন।
জ্ঞান দিতে আসেন, জ্ঞান দিতে আসেন।
বাবা তো কোনো কথা না, কথা হইলে মুসলমান, তুমি মুসলমান, মুসলমানের মতো চলতে হবে। কারণ ইসলাম এমন একটা জিনিস, শান্তির জিনিস, সেটা তুমি ছোটবেলা হইতে শুনে আইছো বাবা। আর তোমার তো এখন বোঝার বয়স হয়েছে, তোমার এই যে বয়স, এই বয়সে তুমি রোজা রাখবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, ইফতার করবা, কত সুন্দর।
এই ধর
তা তোমরা
আপনি জাস্ট ওয়েট করেন, আপনি এত কথা বলার আপনার প্রয়োজন না, ঠিক আছে? এখানে আমরা যে কি করি না করি এটা আপনার আমার শেখা লাগবে না আমাদের, ঠিক আছে? আমাদের শেখার বয়স হয়েছে, ঠিক আছে? আপনাদের আমাদের নাম বয়সে আপনারা বহুত করছেন ওরকম, আমরা শিখে যেতে পারবেন না, ঠিক আছে? আমাদের এখন সময় আমাদের ভালো লাগতেছে না, আমরা করতেছি, আমরা এনজয় করবো না, এটা কোনো কথা? হ্যাঁ, আমি রোজা রাখি কি আমার শরীরের খুবই গেলাম
বাবা, শরীর স্বাস্থ্যের জিনিসটা হয়েছে আল্লাহ পাকের দান, সে যেভাবে রাখবে সেইভাবেই থাকবে। তোমাদের বয়স যখন আমাদের ছিল ওই সময় কিন্তু আমাদের বুঝাবার মতো লোক ছিল না বাবা, কিন্তু আমরা তো আসি, আমরা যে হাদিস কোরআন পড়ি এবং মৌলানাদের কাছে যাই, হুজুরের কাছে যাই, মসজিদে যাই, দুই একটা কথা শুনি, দুই একটা হাদিসের কথা শুনছি, বিদায় আমার এই অর্জনটা হয়েছে। এই কারণে তোমাদের বলছি বাবা, চলো বাবা মসজিদে লাও, নামাজ পড়ো। তোমাদের আমি লাগলে আমি পাঞ্জাবি কিনে দেবো, আমি সমস্যা নেই, চলো মসজিদে চলো।
দু এ বোঝেই না। এই আপনি জানতে যান, কি করবেন না, যান, মাথাটা গরম বানিয়ে দিতেছে।
বাবা, আমরা কি ঠিক হয়েছে বাবা? তুমি আমার ধাক্কা মারছো বাবা, আমার কোনো সমস্যা নেই।
আপনি ঠিক হয় নাকি
তোমার হাত দুটো ধরছি বাবা, তোমার পাও ধরছি লাগলে তুমি চলো বাবা, মসজিদে চলো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো বাবা, রোজা রাখো বাবা, কারো মরিয়ে যাইতে বাবা, কবরে কি নিয়ে যাবা বলো?
আঙ্কেল? আপনি শুধু পাও ধরেন না।
তুমি আমার ধাক্কা মারছো বাবা, আমি এতে কোনো কষ্ট নেই না, কারণ আমি তো গাছ থেকে পড়ে যেতে পারতাম নাকি, একটা হাত পা ভাঙতে পারতে, এখানে তো কিছুই হয় না। চলো বাবা নামাজে চলো বাবা।
রাব্বি, হ্যাঁ চল তো, কাকা যখন এত জোর জুলুম করতেছে আমাদেরকে, তাহলে কাকার কথা শোনা আমাদের উচিত।
থাক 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 থাক,
তার আগে
সব টাকা আমাদের ভুল হয়েছে, মাফ করে দেন।
তার আগে তার আগে তার কাছ থেকে মাপ মাপ চেয়ে নেব।
আমরা আমরা আমাদের আমাদের আপনার মাফ করে দেন চাচা, ঠিক আছে? আমরা আসলে আমাদের আসলে আমাদের বুঝের সমস্যা ছিল, আমরা যার কারণে বুঝতে পারি নাই যে আসলে আমাদের কাজটা করা উচিত হয় না।
ঠিক আছে ঠিক আছে, তোমার
আসলে আমাদের সবারই রমজান মাসে রোজা রাখা উচিত, যেহেতু আমাদের আমি এটুকু হয়তো শুনছি যে জুয়ান বয়সে হয়তো দোয়াটা কবুল হয় বেশি। আমরা তো আমরা তো যে এসব কলেজে মলেজে পড়ি, ঠিক আছে, এই বিভিন্ন খারাপ ছেলেদের সাথে মিলামেশা করি, তো এর জন্য হয়তো আমাদের মনটা বিগড়েই অন্যদিকে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু এর জন্য আমার আপনার আমার সাথে মানে যে ব্যবহার করছেন আর আমি যে আপনার সাথে ব্যবহার করছি আসলে আমার সাথে যায় নাই, আমাকে মাফ করে দিয়েন কাকা। চলেন ইনশাল্লাহ কালকে থেকে আমি সব রোজা রাখবো ইনশাল্লাহ, নামাজ পাঁচ ওয়াক্ত।
ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, আমি অনেক কষ্ট পেয়েছি বাবা, কিন্তু তোমাদের কথা শুনলে বাবা আমার কাঁদতে ইচ্ছে করে, কারণ আমার তো কোনো ছেলে পেলে নাই বাবা।
আচ্ছা মাফ,
তোমাদের ইমান আছে বাবা, এইটাই আমার কাছে অনেক বড়, অনেক বড় চাওয়া।
হয়েছে।
নূরে মদিনা জামে মসজিদে আজকে ইফতারের দাওয়াত আছে, চলো আজকে ওইখানে ইফতার করবো, কারণ বহুত জোরাজোরি করছে।
হুম, হ্যাঁ, ওই জায়গায় ইফতার করলে ভালো হইবে। আনি
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবা, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, আল্লাহ তোমাদের হেদায়েত দিয়েছে, এইটাই আমাদের অনেক খুশি। কালকে কি ছিল আর আজকে কি, আমার গর্বে বুকটা ভরিয়ে দিতে আছে আল্লাহ রহমত।
সবই আল্লাহর রহমত।
আচ্ছা ঠিক আছে বাবা,
শুনে কষ্ট হয়েছে, কিন্তু এখন দেখি বুকটা ভরে যাইতেছে।
রহমতের মালিক আল্লাহ বাবা, এছাড়া আর কেউই না।
হচ্ছে কি কাকা, সবই আল্লাহর রহমত ছাড়া তো হয় না। আর কালকে আসলে আমাদের দুজনের আমাদের চোখ আপনি খুলিয়ে দিয়েছেন, যার কারণে আল্লাহর কাছে শুকরিয়া। না আপনি আমাদের কালকে এই জ্ঞান না দিলে আল্লাহর রহমতে হ্যাঁ আমরা মনে হয় এগুলো আর শিখতে পারতাম না। আমরা ভালো হইতে পারছি, এইটাই আমরা খুশি। আর আমাদের ভাই ব্রাদার আরো আছে যারা এই বেলাইনে চলে গেছে, আমরা চেষ্টা করতে আছি তাদের কাছে যাব, যাই ইসলামের দাওয়াত দেবো, ইসলামের প্রচার করবো, সবাইকে রোজা রাখতে বলবো, আর সবাইকে ইসলামের আসার জন্য তৌফিক করবো।
Thank you বাবা, আমি অনেক খুশি হয়েছি বাবা।
আচ্ছা
যাই হোক, আমি হেদায়েতের মালিক আমি না বাবা, আল্লাহ, কিন্তু আল্লাহ আমাকে পাঠাইছে নাকি কথা বলার জন্য।
আচ্ছা আঙ্কেল, আমরা তাহলে যাই, আমরা ইসলামের দাওয়াত দেবো।
ভাই, আমি আপনাকেও এই নামাজ পড়তে আছেন, রোজা রাখছেন দেখতে আমি খুব খুশি।
জি
এর জন্য আমাকে মসজিদে ওই জায়গায় ইফতারি দাওয়াত আছে, ওই জায়গায় নামাজ পড়িয়া
নুরে মদিনা জামে মসজিদে আজকে ইফতার ইফতারের অনুষ্ঠান।
আচ্ছা, ইফতারের দাওয়াত তারা ফালান যাইবে না, তাই ভাই আমরা চলো ইফতারের দাওয়াত তাদের সাথে ইফতারের দাওয়াতে যাই, চলেন।
নামাজ পড়িয়া
জি জি চলেন।
তারপরে ইফতার করে আসবে।
আচ্ছা চলেন।
রমজান মাস শুরু হয়ে গেছে, তো আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং রোজা রাখবো, তারাবি পড়ব এবং সঠিক বেলে চলার জন্য যেন আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আর এবং তারই সাথে সাথে আমাদের Swarupkathi Funny TV চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং করবেন।
করবেন কিন্তু।
এই আপনাকে ভালোবাসার লাগে কিন্তু মোরা বইয়ে রয়েছি মে ভাই, মনে থাকে
করবেন এই বইয়েই রইছি
ইনশাআল্লাহ।
কিন্তু।
ইনশাল্লাহ থাকে যেন।
আর একটু কথা রয়ে গেছে, একটু একটু ইনশাআল্লাহ যে আমরা সবাই কর্মজীবী মানুষ, আমরা যতটুকু পারবো আমাদের রমজান মাসে দান সদকা জাকাত যার যার আমাদের হয়েছে ইনশাআল্লাহ আমরা দেওয়ার সর্বাত্মক চেষ্টা করব।
আর একটু হ্যাঁ বলেন বলেন।
আর আপনারাও ইনশাআল্লাহ দেবেন, জাকাত দেবেন তো অবশ্যই আপনার জাকাত দেবেন, এটা আপনার উপর ফরজ হয়ে গেছে।
দেবেন কিন্তু। দেবেন কিন্তু।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।